আমরা সবসময় জানি আমাদের বাবা মা আমাদেরকে সবচেয়ে ভালো অ্যাডভাইসটা দেয়, right? But what if I tell you যে আপনার বাবা মার যদি আপনি 5টা অ্যাডভাইস শুনেন তাহলে হয়তো আপনার লেখাপড়া আরো খারাপ হবে। একটু অদ্ভুত শোনা যাচ্ছে না? বাট হ্যাঁ, আসলে যত সময় যাচ্ছে, যত জেনারেশন চেঞ্জ হচ্ছে, পড়াশোনার মেথড আপগ্রেড হচ্ছে এবং পড়াশোনার মেথড আপগ্রেড করার প্রয়োজনীয়তাও পড়ছে। এবং তাই হয়তোবা পুরোনো দিনের এই 5টা মেথড বা 5টা কথা অনুযায়ী যদি আপনি এখনো চলতে থাকেন, there is a high possibility আপনার লেখাপড়া ভালো হওয়ার থেকে উল্টো খারাপ হচ্ছে। কি সেই 5টা আইডিয়া এবং কোন 5টা কথা বা অ্যাডভাইস শুনলে আপনার ক্ষতি হতে পারে সেটা আমি পয়েন্ট আউট করবো এই ভিডিওতে। এই ভিডিওটা কাজে লাগবে 9, 10 এবং 11, 12 এর যে কোনো বাচ্চার জন্য, ইনফ্যাক্ট ইউনিভার্সিটিতে পড়ুয়া যে কোনো স্টুডেন্টের জন্য আপনাদের কাজে লাগতে পারে। Let's get started. প্রথমে যে অ্যাডভাইসটা হচ্ছে সবচেয়ে এখন আমার কাছে রং মনে হয়, সেটা হচ্ছে সব কিছু পড়া। দেখেন, দেয়ার ওয়াজ আ টাইম যখন সিলেবাসের সাথে আপনার যতটুকু সময় দেওয়া হতো কোর্সের জন্য, that was enough. But এখন কন্টেন্ট প্রতিনিয়ত বাড়ছে। আমি আপনাকে কন্টেন্ট কিভাবে বাড়ছে সেটার ব্যাখ্যাটা দিই। মনে করেন আমি একটা 2000 বা 2005 সালের কোন একটা সিচুয়েশনের কথা বলছি। তখন যদি আমরা ফিজিক্সের কোয়েশ্চেনগুলো চিন্তা করতাম তাহলে ফিজিক্সের কোয়েশ্চেন তখন খুব একটা পেঁচাতো না, যা পেঁচাতো সেটা কিনা আসলে অত বেশি পরিমাণে পেঁচানো হতো না যেটা কিনা বর্তমানে পেঁচানো হয়। তো থিওরি তো সেমই আছে, 2001 থেকে 2024 সাল বা 25 সাল পর্যন্ত আমাদের ফিজিক্সের থিওরিতে সেরকম ম্যাসিভ চেঞ্জ আসে না। ইনফ্যাক্ট কারিকুলামের ফিজিক্সেও সেরকম ম্যাসিভ চেঞ্জ আসে নাই। বাট চেঞ্জ যেখানে আসে সেখানে হচ্ছে the amount of math and amount of complex problems. প্রত্যেকবারই দেখা যাচ্ছে বইগুলোতে প্রবলেমের সংখ্যা বাড়ছে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনারা যারা ইন্টারমিডিয়েটে আছেন তারা এটা রিলেট করতে পারবেন। আগে আপনারা কিন্তু সবাই যদি ভেক্টর চ্যাপ্টারটা পড়ে থাকেন তাহলে কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স আপনারা ভালোভাবে পড়েছেন, রাইট? আমি জানি আপনারা বিশ্বাস করবেন কিনা, আমাদের সময় আমরা কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স ঠিকমতো পড়তামই না। আমরা জাস্ট কোনো মতো ফর্মুলা মুখস্থ করতাম, আমাদের স্যাররাও আমাদেরকে পড়াইতো না। আমরা কেউ কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স কি এটা বুঝতামই না, পার্শিয়াল ডিফারেন্সিয়েশন এটা কি বলছে আমরা এটাও জানতাম না। বাট স্টিল আমরা কিন্তু খুব আরামই হচ্ছে যে পড়াশোনা করে গেছি এবং আমি বুয়েটে চান্স পেয়েছি, মানে মোটামুটি আমি কিছুটা হলেও ভালো স্টুডেন্ট ছিলাম। সো মোস্ট প্রবাবলি আমি একেবারে ফেলে দেওয়ার মতো না, এবং আমি পর্যন্ত এটা পারতাম না। আমি পড়াতে যে তারপর হচ্ছে জিনিসগুলো শিখেছি। আমি বুয়েটে যখন আমাদের ম্যাথ কোর্স ছিল তখন পার্শিয়াল ডেরিভেটিভ কি আস্তে আস্তে ওডি পিডি এগুলো থেকে আস্তে আস্তে জিনিসপত্রগুলো জেনেছি। আপনাকে যেটা বুঝাতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখেন কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স যেখানে কিনা হয়তোবা আমি আপনাদের থেকে যদি এখন 6 বছর সিনিয়র হই, তাহলে 6 বছর আগে যেখানে কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স মানুষজন পড়তো না, এখন কিন্তু সবাই কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স পড়ছে এবং তাকে আরো ভালো মতো গুরুত্ব দিয়ে পড়তে হচ্ছে, because already board পরীক্ষায় সেটা চলে আসছে। এর মানে হচ্ছে প্রতিবার বোর্ড কোয়েশ্চেন, অ্যাডমিশনের কোয়েশ্চেন, অর্থাৎ নতুন নতুন কমপ্লেক্স ম্যাথ যত অ্যাড হচ্ছে তত সিলেবাসের ভলিউম বেড়ে যাচ্ছে। তাই ওভার the years সিলেবাসের জন্য আমাদের যতটুকু সময় বরাদ্দ ছিল তার তুলনায় এই কমপ্লেক্স জিনিসগুলো অ্যাবজর্ব করার জন্য ইনাফ টাইম আমাদেরকে দেওয়া হচ্ছে না।
সো যদি সময় না থাকে, এর মানেটা কি? সময় না থাকা মানে হচ্ছে এখন আপনাকে বাছাই করে পড়তে হবে। আপনি যদি প্রথম দিন থেকে একদম সব পড়ার নিয়ত করেন, তাহলে একটা অ্যাভারেজ স্টুডেন্ট সাধারণত সেটা পারে না। হ্যাঁ, যারা টপার স্টুডেন্ট তাদের সাথে হিসাব করে লাভ নাই, তাদের জন্য আসলে জিনিসটা কোনো রকম প্রবলেম না। আমি কথা বলছি ম্যাঙ্গো পাবলিকদের জন্য। ম্যাঙ্গো পাবলিকের জন্য তাহলে এখন সবকিছু পড়াটা আসলে একটু টাফ হয়ে যাচ্ছে। এজন্য বাছাই করে পড়াটা শিখতে হয়। আপনার বাবা মা দেখবেন সব বলবে যে বইয়ের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঠাড়া মুখস্থ করে ফেলা। আমাদের সময় আমরা তাই করতাম, তাদের সময় বইয়ের সাইজটা দেখেন, এবং তারা সবাই যেগুলো বলে এটা সত্য কথা না, because in most cases তারা আসলে গাইডই মুখস্থ করতো, because main বই থেকে আসলে এইভাবে আসতো না, ঠাড়া প্রশ্ন আসতো, মানে শিওর শট হচ্ছে মুখস্থ করে উগলাই দিত। এটা ছিল অ্যাকচুয়াল প্রসেস। যদি তারা সেটা শিকার যাবে না, বাট that's actually মানে অ্যাবসলিউটলি ফাইন। তো দিন শেষে দেখা যাচ্ছে যে আগে যেখানে পড়াশোনাগুলোর ক্ষেত্রে আপনি ঠাডা বই মুখস্থ করার মতো সুযোগ, সময় এবং কন্টেন্টটুকু সেভাবে গোছানো পেতেন, এখন দেখা যাচ্ছে বইয়ের কন্টেন্ট এত পরিমাণে বেড়ে গেছে যে আপনি চাইলে মুখস্থ করতে পারবেন না। Let's be honest ভাই, আপনাকে যদি এখন আমি হাজারি স্যারের পুরো একটা বই দিই বলি মুখস্থ করো, এত মোটা তুমি 500-600 পৃষ্ঠার বই কোত্থেকে মুখস্থ করবা? That's not possible. এবং আমি কিন্তু এটা চিন্তা করে যখন আমি হচ্ছে যে পড়াশোনা করেছিলাম, একটা সলিউশনও বলে দিচ্ছি, আমি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য যতটুকু দরকার ততটুকুকে আলাদা হ্যান্ড নোট করে নিয়েছিলাম। যেমন আমার যত কেমিস্ট্রি হচ্ছে যে পড়া, আমার মনে আছে আমি মনে হয় টেস্ট পরীক্ষার পরে কেমিস্ট্রি বই খুব একটা ধরেই নাই, আমি পুরোটা আমার হ্যান্ড নোট থেকেই পড়ে গেছি। এবং আমি কিন্তু এইচএসসি তে বেশ ভালোভাবে পার পেয়ে গেছি, আমি সবগুলো অ্যাডমিশন পরীক্ষায় চান্স পেয়েছি। এটা অন্যতম বড় রিজন হচ্ছে আমি যখন হ্যান্ড নোট করেছি, আমি আমার যতটুকু কন্টেন্ট অ্যাবজর্ব করা পসিবল আমি সেটাকে আলাদা করে নিয়েছি, এবং এই সেম মেথডটা অ্যাপ্লাই করে আমি পরবর্তীতে আমার বিভিন্ন কেমিস্ট্রি যে বইগুলো আছে, এই যে যেমন ইংলিশ ভার্সন হচ্ছে যে অর্গানিক কেমিস্ট্রি আপনি এখানে দেখতে পাচ্ছেন, বাংলার জন্য দেখতে পাচ্ছেন, এদের প্রত্যেকটাই হচ্ছে যে পুরো সেট আকারে আমার কাছে আছে সাতটা সাতটা করে বই, সেগুলো অনেকে নিচ্ছে, সবাই প্রশংসা করছে, এবং আমি সেখানে এই মেথডটা অ্যাপ্লাই করেছি যে আমি সিলেবাসটাকে ছোট করে নিয়েছি। So that's what I did, যে আমি সিলেবাসটাকে ছোট করে নিব। গেল এক। সেকেন্ডলি যে অ্যাডভাইসটা আপনাদেরকে বারবার আপনার প্যারেন্টসরা দেয় সেটা হচ্ছে দেয়ালে পিঠ ঠেকিয়ে সারাদিন পড়তে থাকো। এটা আরেকটা বড় সমস্যা। তাদের সময় জিনিসটা বলা হতো because তাদের সময় দেয়ালে পিঠ ঠেকিয়ে সারাদিন পড়া বা ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ টাইম টেবিলে বসে থাকাই was the actual way of getting into the game. খেয়াল করে দেখবেন আপনার মানে আগের সময় কিন্তু প্রচুর হচ্ছে যে গ্রাম থেকে কিংবা হচ্ছে যে ঢাকার বাইরে থেকে যারা কিনা হচ্ছে যে সেরকম সুযোগ সুবিধা পায় না, সে সকল ছেলেমেয়েগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভালো করতো। বর্তমান সময়ে কিন্তু এটার সংখ্যা আস্তে আস্তে কমছে। বর্তমান সময়ে মাঝখানে কিন্তু বেশ ভালোভাবে কমার পর আবার অনলাইনের কারণে কিছুটা পরিমাণে আবার ব্যালেন্স আসা শুরু করেছে। এর মানে হচ্ছে আগে আসলে দিন শেষে মেইন বইটা ঠাড়া মুখস্থ করলেই হয়ে যাচ্ছিল, এবং এই জন্য সারাদিন দেওয়ালে পিঠ ঠেকিয়ে যে সারাক্ষণ মুখস্থ করতে পারতো তার জন্য জিনিসটা এগিয়ে যেত। বর্তমান জিনিসটা এমন না, বর্তমানে দেওয়ালে পিঠ ঠেকিয়ে সারাক্ষণ মুখস্থ না করে বরং একটু দেয়াল থেকে বের হয়ে এসে সামনে ঝুঁকে হয়তো বা বসে বসে একটু প্র্যাকটিস করাটা বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনার জন্য সেখানে বেটার আউটকাম আসার চান্স আছে।
এই জন্যই আমি বারবার বলছি যে আপনাদের এখন বর্তমানে ওই সারাক্ষণ দেওয়ালে পিঠ ঠেকিয়ে পড়ার থেকে আপনাকে চিন্তা করতে হবে কিভাবে আপনি মাথাটাকে আরো ফ্রেশ রাখতে পারেন, আপনার মাথার মধ্যে ক্রিয়েটিভ আইডিয়াটুকু বা সাইডটুকু যেন কিছুটা হলেও ফাংশনাল থাকে সেটা রাখতে পারেন। Because আগের মতো সারা মুখস্থ করাটা এখন মেইন গেম না, এখন আপনাকে কোয়েশ্চেনের প্যাচ বুঝতে হবে এবং সেই জন্য আপনাকে যথেষ্ট ঠান্ডা মাথায় থাকতে হবে। সারাক্ষণ মাথায় 100টা জিনিস নিয়ে বসে থাকলে আপনি কখনোই সেখানে সাকসেসফুল হতে পারবেন না। সো এটা হচ্ছে যে আমার সেকেন্ড যেটা মনে হয় প্রো টিপ, যে ভুলেও সারাদিন দেয়ালে পিঠ ঠেকায় পড়েন না, টেক ইনাফ রেস্ট এবং মেক শিওর যেন আপনি ইনাফ পরিমাণে হচ্ছে যে মানে মোটিভেটেড থাকেন, এন্টারটেইন থাকেন বা যাই থাকেন না কেন, যে আপনি পড়াশোনার জন্য আপনার মাইন্ডটাকে ফ্রেশ রাখতে পারছেন। সেকেন্ড টিপ গেল। থার্ড টিপ যেটা কিনা হচ্ছে যে আরেকটা বড় ধরনের হচ্ছে উদ্ভট কথাবার্তা যেটা আমি প্যারেন্টসদের কাছ থেকে বারবার শুনতে পাই, সেটা হচ্ছে বাবা তুমি পারলে হচ্ছে যে 100টা টিচার নিয়ে পড়ো। This a very wrong advice. আমি জানি না এটা কেন প্যারেন্টসরা ভাবে। প্যারেন্টসদের একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে তারা মনে করে যে আসলে প্রত্যেকটা বাচ্চার ব্রেইনের ক্যাপাবিলিটি সেম। দেখেন আমি বলতেছি না যে আসলে আমাদের ব্রেইনের স্ট্রাকচারে সমস্যা আছে বা চেঞ্জ আছে বা ডিফারেন্স আছে, প্রবাবলি নাই, but the way we are brought up এবং it's just মানে এটা তো সবাই বুঝতেই পারেন যে প্রত্যেকটা মানুষ ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষের ব্রেইনের ক্যাপচার করার অ্যাবিলিটি, ফাংশন করার অ্যাবিলিটি ডিফারেন্ট হয়। সো এই কারণে এখন যদি আমি সারাদিন বলি যে আমি অনেকগুলো খালি টিচার দিতে থাকবো এবং এর মাধ্যমে আমার ছেলে বেটার হয়ে যাবে, it's like আমি টাকা দিলাম আর যদি আমার ছেলের রেজাল্ট বের হলো, it doesn't work that way. Human brains are very complex এবং যে কোনো একটা হিউম্যানকে বা আপনার বাচ্চার উপর যদি আপনি টাকা দিয়ে ইনভেস্ট করেন, that is probably the riskiest investment you can ever make. এর থেকে আপনি প্রবাবলি একটা জমি কিনে বসে থাকেন, আপনার আরো টাকা পয়সা আসার সম্ভাবনা বাড়বে। But I don't really think যে এটা খুব একটা সেফ ইনভেস্টমেন্ট হইতে পারে, because humans are not মানে মেড that way. So আমি যদি এখন সারাক্ষণ টিচারের পিছনে দিয়ে থাকি এবং একটা বাচ্চা নিজে পড়ারই সময় না পায়, যেটা আমি বেশিরভাগ প্যারেন্টসের মধ্যে দেখি যে কি হয়েছে বাবা ওর কাছে আমি এতগুলো কোচিং এ দিয়ে রাখছি, ও 7টা কোচিং করে, ও 8টা কোচিং করে, ওর বাসায় 3টা টিউটর দেওয়া আছে। Doesn't make sense, doesn't matter even, because যদি টিউটরের নাম্বার বাড়ার সাথে সাথে আপনার ছেলের খাতার নাম্বারও বেড়ে যেত তাহলে তো হয়েছিলই। সো অতিরিক্ত টিচার নেওয়া বন্ধ করেন। রাদার আমি আপনাকে খুব ভালো একটা আইডিয়া দিই, বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি অ্যাটলিস্ট 60-40 টাইম রেশিও মেনটেন করেন। যে আপনি যদি 40% অফ the time coaching এবং টিউটর বা অনলাইন প্ল্যাটফর্মে দিয়ে থাকেন, তাহলে বাকি 60% টাইম আপনাকে নিজে সেলফ স্টাডি পিছনে দিতে হবে। যদি আপনি সেটা মেনটেন করতে না পারেন তাহলে রাদার টিউটর কমান, বাট আপনি সেলফ স্টাডিতে সময়টা বেশি দেন। যদি আপনি এটা না করতে পারেন, that's a very bad thing. আপনার এটা করাটা খুবই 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 ইম্পর্টেন্ট। নাম্বার 4, যে অ্যাডভাইসটা আপনাদের প্যারেন্টসরা বারবার দিয়ে আপনার খামাখা মাথা নষ্ট করতেছে, সেটা হচ্ছে যদি আপনি গোল্ডেন এ প্লাস না পান বা আপনি যদি অমুক অ্যামাউন্ট এটা না পান তাহলে you are doomed. Trust me, golden A plus বলে পুরো পৃথিবীতে কিছু এক্সিস্টই করে না, এটা একটা made up thing. Golden A প্লাসের সাথে কোনো কিছুরই যায় আসে না। ফর এক্সাম্পল, যেটা আমি সবসময় দেখি যে আমাদের প্যারেন্টসরা বাংলা ইংলিশে এ প্লাস নিয়ে প্রচন্ড পরিমাণে হচ্ছে যে পাগল প্রায় হয়ে থাকে। বাংলা এ প্লাস পাওয়া নিয়ে কারো কিচ্ছু যায় আসে না। আপনি যদি বাংলায় এ পান কোনো প্রবলেমই নাই, মানে ট্রাস্ট মি কোনো প্রবলেম নাই। এর জাস্ট এটা একটা সোশ্যাল কনস্ট্রাক্ট, ও মাই গড বাংলাতে এ প্লাস পাও নাই তো কি হয়েছে, বাংলার কোয়েশ্চেন দেখছেন? মানে বিগত বছরগুলোতে আপনি বাংলার ফার্স্ট পেপারের কোয়েশ্চেন কখনো ঘেটে দেখছেন?
আপনি ঘেটে দেখেন, প্রশ্ন যা আসে এটা হচ্ছে একটা ফাইজলামি আসে। কবির মনে কি চলছিল, কবির মনে কি চলছিল আমার জেনে কি লাভ? আর কবিরে জিজ্ঞেস করেন, আমারা জিজ্ঞেস করে কি লাভ? আমার তো মনে হয়েছে কবির মনে এটা চলছিল। এবং অপশন কি দেওয়া থাকে? অপশন হচ্ছে একটা আরেকটা সমার্থক শব্দ। কবির মনে কি চলছিল, প্রত্যেকটা অনুভূতি একটা আরেকটা সমার্থক শব্দ। তাই আমি কিভাবে বের করবো এমসিকিউতে? এই ধরনের উদ্ভট যদি প্রশ্ন দেওয়া থাকে বাংলাতে, মানে সাহিত্যকে যদি এমসিকিউ বানানোর চেষ্টা করা হয়, তাহলে এই পদ্ধতিতে আমার বাংলা এ প্লাস পেয়ে লাভই বাকি কোনো লাভ নাই। যেটাতে কোনো লাভ নেই সেটাতে খামাখা এফোর্ট দেওয়ার মানে নেই। বাট যেটা হবে, বাচ্চারা খামাখা এটা নিয়ে ট্রমাটাইজড হবে, এটা নিয়ে আলাদা কোর্স কিনবে। ঠিক আছে, বাংলাতে আপনার ভালো করতে হবে, অতটুকুর জন্য যতটুকু করা দরকার ফাইন, বাট এটা নিয়ে এক্সট্রা প্রেশার নেওয়ার কোনো মানে নাই। ঠিক আছে, বাংলার মতো সমাজ, ধর্ম, এগুলাতে আপনি চেষ্টা করবেন বেটার করার, বাট এটা নিয়ে আপনি যেরকম পাগলামি করেন সেগুলো আসলে দিন শেষে খুব একটা ম্যাটার করে না আপনার ফিউচারের রেজাল্টগুলোর ক্ষেত্রে বা ফিউচারে ইভেন অ্যাপ্লাই করার ক্ষেত্রে। কোনো জায়গায় বাংলাতে এ প্লাস চায় নাই, আপনি বিশ্বাস করেন, বুয়েটে অ্যাডমিশন টেস্টে পর্যন্ত কোনো জায়গায় রিকোয়ারমেন্টে বলা নাই বাংলাতে এ প্লাস থাকতে হবে। So it doesn't really matter that much, rather physics, math, কেমিস্ট্রিতে আপনি ভালো করতেছেন কিনা, মার্কস উঠতেছে কিনা, সেগুলো ম্যাটার করে। যেগুলো ম্যাটার করে আপনি সেগুলোতে হচ্ছে যে ফোকাস করেন, এগুলো আপনাকে অনেক বেশি পরিমাণে হেল্প আউট করবে। নাম্বার 5, যেটা হচ্ছে যে আপনার প্যারেন্টস আপনাকে বারবার একটা ভুল অ্যাডভাইস দিয়ে আসতেছে বিগত অনেক বছর ধরে, সেটা হচ্ছে বাবা অনেকগুলা বই কিনো। দেখো, অনেকগুলা বই কিনে কোনো লাভ নাই। আমার কিছু পরিচিত গার্ডিয়ান আছে যাদের শখ হচ্ছে বই কিনা, তারা অনেক বই কিনে, তারা মনে করে যত বই কিনবে তত ভালো। তারা এটা রিয়ালাইজ করে না যে তার বাচ্চা চাইলে এতগুলো বই পড়ে শেষ করতে পারবে না। বছর শুরুতে দেরি আছে, তারা দুইটা বই, তিনটা বই, চারটা গাইড, ছয়টা টেস্ট পেপার সব কিনে বসে থাকে। খামাখা টাকা নষ্ট করেন না, because আপনার বাচ্চা কতটুকু নিতে পারবে সেই অনুযায়ী হচ্ছে আপনাকে কন্টেন্ট কিনতে হবে। আর আপনি মনে করেন এক গাদা বই কিনলেন, তাহলে লাভটা কি? কোনো লাভ হচ্ছে না। সো এইভাবে আপনার প্যারেন্টস এর আরেকটা খুবই রং টেন্ডেন্সি হচ্ছে আপনাকে বেশি বেশি পরিমাণ কন্টেন্ট পুশ করা। দেখেন, আপনার ব্রেন একটা নির্দিষ্ট কেপেবিলিটি নিয়ে জন্মগ্রহণ, মানে একটা নির্দিষ্ট কেপেবিলিটি তার আছে। সো আপনি এখন চাইলে থেকে বেশি ইনফরমেশন মাথার মধ্যে নিতে পারবেন না। সো আপনি এখন যদি চান যে আমি সব পড়ে ফেলবো, সব বুঝে ফেলবো, that's a wrong concept, don't do that, it doesn't work that way. এবং এটা যদি আপনি মেনটেন করতে পারেন, ইনশাল্লাহ হয়তো বা আপনি ফিউচারে একটু বেটার কিছু একটা করতে পারবেন। আর যারা কিনা আমাদের এই বইগুলো কিনতে চান, যেমন হচ্ছে আমার ফিজিক্সের একটু পদার্থ একটু অঙ্ক সিরিজ, কিংবা বলবিদ্যা নোটস, কিংবা ক্যালকুলাস নোটস, অথবা আমাদের যে আইসিটির বিভিন্ন ধরনের কনসেপ্ট শিটগুলো আছে, এগুলো প্রত্যেকটাতে আমরা খুব শর্টে কমভাবে কম্প্যাক্ট ভাবে আমাদের সবগুলো ডেটাকে সাজিয়ে রেখেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা বইয়ের রিভিউ অসাধারণ, এবং যেগুলো রিভিউ ভালো আমি সেগুলো বারবার দেখাই। সো আশা করি আপনাদের সবার হচ্ছে বইগুলো অনেক হেল্প করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।